আসসালামু আলাইকুম। আলু দিয়ে ভাজি করব, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ। ভাজ হয়ে গেছে, দিয়ে দিলাম আলু, দিয়ে দিলাম মূলা, লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, কাঁচামরিচ, লেড়ে ছেড়ে দিব। দিয়ে ঢেকে দেব। আবার লাড়াচাড়া করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে দেখব কি অবস্থা। হয়ে গেছে, দিয়ে দিব ধনিয়া পাতা। দিয়ে ভালো করে লেড়ে চেড়ে দিব। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দিয়ে দিলাম তাওয়া, গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রুটি। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। মাশাআল্লাহ, রুটিটা অনেক সুন্দর ফুলছে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। সকালকার নাস্তা রুটি, ভাজি, ডিম হয়ে গেছে। মাছ ভাজবো, কড়াইতে দিয়ে দিলাম তেল, গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ। মাছটা উল্টিয়ে দিব, ভাজা হতে থাকুক। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। কড়াইতে দিয়ে দিব ফুলকপি আলু, ভেজে নেব। লবণ, হলুদের গুঁড়া, লেড়ে ছেড়ে দেব, রেখে দেব। না উল্টিয়ে আবার লেড়ে ছেড়ে দেব। আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দিয়ে দিব তেল, পেঁয়াজ ভেজে নিব, ভাজা হয়ে গেছে। রসুন বাটা দিব, জিরা বাটা, পানি দিব একটু, মশলাটা যে না পুড়ে যায়। লবণ, দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ। মশলা কষাবো ভালোভাবে। কষানো হয়ে গেছে। দিলাম ফুলকপি আলু, লেড়ে ছেড়ে দিয়ে দিলাম একটু পানি। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ, টমেটো, তরকারি, টমেটো, মাছ সব একবারে কষিয়ে নিলাম। পানি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে দেখলাম কি অবস্থা, এটা বলক আসছে, এটা প্রায় হয়ে গেছে। দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু বলক আসবো। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। পটলের সিল্কার ভর্তা করব। কাঁচা মরিচ, লবণ, পটলের সিল্কা বেটে নেব। হয়ে গেছে, ইলিশ মাছের লেঞ্জা দেব, ভাজা দিয়ে দিলাম। এভাবে ভর্তা বানিয়ে খাইয়ে দেখেন অনেক মজা। বানানো হয়ে গেছে, বানিয়ে নিব। কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ নিব। বাটা হয়ে গেছে। আলু কেটে নেব, পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু মিশিয়ে নিব। হয়ে গেছে, ভর্তাটা বানানো হয়ে গেছে। চেফা শুটকির ভর্তা করব। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিলাম লবণ, বেটে নেব। মরিচটা বাটা হয়ে গেছে, দিয়ে দিলাম শুটকি, দিলাম পেঁয়াজ। মিস করবো না, আবার রাখবো। বানানো হয়ে গেছে তিন রকমের মতো। এখানে শেষ। আসসালামু আলাইকুম।